হ্যাঁ হ্যাঁ, শুনছো? ভালো লাগছে দাদু? মানিয়েছে?
যা পারবা তাই মানাবে।
আমার আরে ছবি তুলি।
তাকাও, হ্যাঁ, একটা সুন্দর হাসি দাও।
এটা কচি ঠাম্মা বলো। ঠাম্মার অল্প বয়সী আমি, তাই তো? অল্প বয়সী লুকসে আমি। ও দাদু, এই তো দাদুর সাথে ছবিটা দেখে যাও।
চুল সব সাদা হবে তোমার তো, চুল সাদা।
তোমার চুল কি কালো করে দেবে? আমার চুল তো সাদা রয়েছে আমার।
হ্যাঁ, সাদা আমার চুল কালো না।
দাদুর চুল কালো।
কোথায় চুল কালো? তোমার চোখে দেখা যাচ্ছে।
ওকে, আমরা নেক্সট শটের জন্য রেডি হয়ে গেছি। বল, কি বলছিস? তোর মনস্কামনা পূর্ণ।
ওটা যা তোমার।
তুই আমাকে মিস করছিলি তাই আসলাম।
এটাকে সেটিং করতে হবে না না কি এতে আছে চাবিতে অসুবিধা হচ্ছে?
শুরু হয়ে গেছে? হুম, না চাবি এখানে থাকলে সেট হয়ে থাকে।
হুম, সেট হয়ে থাক, ঠিক আছে।
Hello guys, welcome back to our channel Ariyoshi Synthia Vlogs. তো আজকে দেখতেই পাচ্ছ আমি গেছি একটু অন্যরকম ভাবে সেজেছি। আমি মেবি একটু ঠাম্মা ঠাম্মা সেজেছি। এটা আমার ঠাম্মা শাশুড়ির শাড়ি, আর আমার মনে হচ্ছে আমি খুব সৌভাগ্যবতী। ওনাকে আমি চোখে দেখিনি, কিন্তু এই শাড়িটা পরার পর মনে হচ্ছে ঠাম্মা আমার সাথেই রয়েছে। আমি ওনার আশীর্বাদটাকে ভীষণভাবে মনে হচ্ছে আমার উপর এরকম ভাবে ভর করেছে। তো আমি এখন যাচ্ছি দাদুর কাছে, দাদুকে দেখাতে যে আমাকে কেমন লাগছে। আজকে আমাদের একটা নতুন গানের শুটিং হচ্ছে, আর আমার সাথে রয়েছে শুভ অ্যাজ ইউজুয়াল। পুরো ভিডিওটা দেখার জন্য Ariyoshi Synthia ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর দেখতে হবে। শুক্রবারে আসছে এগারোটার সময় এই নতুন গানটা। তো চলো এখন একটু দেখে আসি বাড়ির সবাই কি বলছে আমাকে এই লুকসে। চল।
চলো চলো।
হ্যাঁ, yeah, go.
সে
ও মা শাড়ি পরে এসছে,
Where is your face?
তোমার শাশুড়ি এসে প্রণাম করো, কি চাও শাশুড়ির কাছে বলো।
রাধে রাধে
টপ দেখেই যাচ্ছে।
এই তুই খুব বদ হয়ে গেছিস, খুব বদ হয়ে গেছিস, আমি ওপর থেকে দেখছি তোকে, তুই খুব বদ হয়ে গেছিস।
রাধে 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 রাধে। মাগো আমার কিছু এরকম আমার কিছু বাড়ি করবো তিনতলা, কিছু পয়সা কড়ি লাগবে।
টাকা দাও,
আস্তে আস্তে হবে তোর সব, এখন দরকার তোর, এখন হবে না, আস্তে আস্তে তোর সব হবে।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে তুমি আমাকে দিও, তাতে আমি তোমার।
কই দাদু?
দাদুকে দেখাতে যাচ্ছে। দাদু কই? মারে শাড়ি পরে।
ইয়ে শ্যাম, খুব বদ হয়েছিস। হ্যাঁ, বাড়ির লোককে একটু দেখ, একটু ভালোবাসা দে। এইটা আমার ঠাম্মা।
ঠাম্মা প্রণাম করো। বোঝা আমি দেখো কি সৌভাগ্য, আমি ঠাম্মার শাড়ি পরেছি। ঠাম্মাকে দেখিনি, ঠাম্মার আশীর্বাদ করো।
সে কই?
কই দাদু?
আসল লোক কই?
হ্যাঁ হ্যাঁ শুনছো?
তুই আমার বউ হবে
এই তো
তো হও।
আসো,
তুমি তো এই যে এক ঝুড়ি গোবর কাঁকড় যেতে পারবো মাঠে? পারবো না তো।
শিখিয়ে দেওয়া শিখিয়ে দেওয়া। কেমন লাগছে বলো? আমি উপর থেকে চলে এসেছি কিন্তু, তোমার দেখো দেখছি আমি।
তাই তো। তুমি কিটা?
আমার সাথে শুটিং করবে আজকে, ওর নাম শুভ, আগেও করেছে, তোমার মনে নেই মনে হয়, এসছে এখানে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার কেমন লাগছে বলো? তোমার বউ সেজে খুব পছন্দ হয়েছে আমার, বিশাল ভালো লেগেছে এটা পরে।
ভালোই লাগে। এটা পছন্দ হয়েছে? শাড়িটাও ভালো।
এটা আবার এটা পরপর একটু ঠাম্মা ঠাম্মা ফিল আসছে আমার মধ্যে।
বলছে আমার কি সৌভাগ্য,
ভালো লাগছে তো দাদু?
হ্যাঁ হ্যাঁ, ভালো, ভালোই লাগে শাড়িটা।
খুশি? ভালোই লাগছে।
হ্যাঁ, পাশার কাছে তোমার আজি আজি আছে, সুন্দর শাড়ি।
হ্যাঁ দেখো এটা খুব সুন্দর, আমাকে পরেও ভালো লাগছে।
পর পর এটা কি আছে?
এই তো পরবো না, আশীর্বাদ করো।
হ্যাঁ, আর লাভ কি করি তোমার? না,
ঠাকুমা ঠাকুমা দেখতে পাইনি,
প্রাণ প্রাণ জুড়িয়ে দিল আমার।
দাদু দাদু একটু চোখ ছলছল করে, ওরে বাবা, দাদু একটু চোখ ছলছল করে আমি বুঝতে পারছি।
মোটেই না।
হ্যাঁ একটু একটু মনটা খারাপ লাগছে
কেন খারাপ লাগবে কেন? খারাপ লেগে গেল, এখন আর লেগে লাভ কি?
না এই তো সবাই এসে গেছে, আমার কিসের দুঃখ?
এখন তো। আমাকে আমাকে পাঠিয়ে দিয়েছে, আমাকে পাঠিয়ে দিয়েছে।
বলছে আমাকে পাঠিয়ে দিয়েছে।
আসো,
হ্যাঁ, এই যে ধানে পা দেখছে গো।
মার শাড়ি পরেছে,
এইখানে একটা আমরা শর্ট নিতে পারি কিন্তু।
সেটাই তো বললাম একটু।
ওই দেখো ধানে পা দিচ্ছে,
বাবারে পা ফুটে যাচ্ছে তো কি করবে রে?
হ্যাঁ,
বাবারে পায়ে ফুটে
এ বাবারে, আমি নিতে পারবো না।
এই
এরকম করে করে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
এক খাবলা জল ছেঁচে মাজায় দিলে হাত, আর এই দৌলতে খাওয়া কি কচুয়া বাগদিনীর ভাত।
হ্যাঁ, বাপরে বাপ, কি সব শোনাচ্ছে আমাকে। ওকে, আমাদের ফার্স্ট শট হয়ে গেছে, আমাদের সর্ষে খেতে হয়ে গেছে।
আমাদের ক্ষেতের যে শট ছিল শেষ,
এবার আমরা যাব নেক্সট শটে। আর খুব সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে।
লুকস চেঞ্জ।
এবার আমাদের লুকস চেঞ্জ হবে,
ইচ্ছা করছিল আরো কিছুক্ষণ থাকি, বাট সূর্যি মামা থাকবে না, তাই আমাদের ফেরত
যেতেই হবে। চলো।
হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট শটের জন্য রেডি হয়ে গেছি। এবার আমাদের কুলো চাল এইগুলো নিয়ে আমাদের একটা সিন আছে, তো এই এই শটটা আমরা করে নিই। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আচ্ছা আমি একটু শুভকে দেখাই, শুভকে কেমন লাগছে। এটা হচ্ছে শুভ সেকেন্ড লুক।
ধুতি একই আছে, কিন্তু ওটা চেঞ্জ হচ্ছে। ধুতি আর কালার
আর ওরা ওখানে কি করে বসে আছে আমি শুধু তাই ভাবছি।
ওদের ঘুম পেয়ে গেছে।
ঘুম পাচ্ছে বিজু?
ঘুম পেয়েছে, বাড়ি যা।
তো বাড়ি যা, বাড়ি যা।
না না, বাড়ি যা না, আগে শুট হোক তারপরে বাড়ি
চ চ চ।
এই জায়গাটাই বস।
হ্যাঁ তুই অন কর।
হুম।
সো এবার আমাদের লাস্ট শট চলছে, মানে এটা অ্যাকচুয়ালি আমার ফার্স্ট লুকে যাবে, তো পুরো ভিডিওটা তো দেখতে হবে। তার আগে আমরা আলো চলে যাওয়ার আগে আমরা এই শটটা করে নিই। আমাদের ভিডিও প্রায় শেষের দিকে। আর এখানে শুভন একটা হালকা সিন আছে, আর এই যে বিজু। চলো প্রায় শেষের দিকে আমাদের শট, এটা করে নিই।
চলো দেখা যাক।
হুম,
ভালো লাগছে দাদু? মানিয়েছে?
তা মানাবে না, যা পারবা তাই মানাবে।
ঠামার ঠামার শাড়ি মানিয়েছে আমাকে?
হুম,
একটা ছবি তুলি।
হুম।
তা তো চলবা।
কথা বলো না দাদু, এদিকে তাকাও। হ্যাঁ, একটা সুন্দর হাসি দাও।
হুম হুম,
ঠাকুমার পাশে রয়েছো, প্লিজ।
এটা কচি ঠাম্মা বলো।
হ্যাঁ
ঠাম্মার অল্প বয়সী আমি, তাই তো? অল্প বয়সী লুকসে আমি।
কি হাসি
দেখি।
তাই কই?
দেখছো?
ও দাদু, এই তো দাদুর সাথে ছবিটা দেখে যাও, শুধু দেখে যাও।
হ্যাঁ, তো সাদা তো হয়ে গেছে।
চুল সব সাদা হবে, তোমার তো চুল সাদা।
তোমার চুল কি কালো করে দেবে? বলছে চুল তো সাদা রয়েছে আমার।
না, সাদা, আমার চুল কালো না।
দাদুর চুল কালো।
কোথায় চুল কালো? তোমার চোখে দেখা যাচ্ছে?
সাদা হয়ে গেছে বল।
এখন হয়ে গেছে, অনেকদিন রং করোনি।
তাই? হ্যাঁ, না রং করিনি আমি।
ছবিটা দেখা, এখানে ছবিটা দেখা, ইমন দেখা যাচ্ছে?
হুম, বড় বড় হতো।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, হয়তো।
কই দেখি ছবিটা।
আমি ছবিটা বড় করি,
হুম।
ভালো। এই তো চলে এসেছে।
আবার তো বলতে
চলো
এটা একদম ব্যাগের নিচে ছিল না?
না না, এগুলো সবগুলোই আলমারির নিচে ছিল, ওখান থেকে টেনে বার করা হয়েছে। এগুলো কে পরে আপনার বাবার? এগুলো টেনে টেনে নিয়ে এসছে। হ্যাঁ, এগুলো বাবার। খড়গপুর থেকে আনা করালাম। কাল রাতে ভাইকে ফোন করেছি, তুই নিয়ে আয়।
খড়গপুর থেকে এনেছে, তারপরে ওগুলো নিয়ে এখানে এসেছে।
ও সাড়ে আটটার সময় কারে এসছে, ট্রেনে আসলে হবে না, ও কারে নিয়ে এসছে তিনটাকে নিয়ে সাড়ে আটটায় ঢুকেছে, তারপর আমি নটায় ঘর বেরোবো।
এখানে বসি।
কাজ করে কাজ করে।
হ্যাঁ
ঠিক আছে,
হুম হুম।
হ্যাঁ, সামনে সামনে পড়াবে না, সাইড পড়াতে না, সামনে পড়া। বা কাকিমা আলতাটা সুন্দর লাল হয়েছে তো।
একবারে খুব ভালো,
হুম, আর আমারটা লালই হয় না। কোম্পানির আলতা এত সুন্দর লাল হলো কি করে?
এটা ডান দিকে চাপো তো আরিশি, আরিশি এটা ডান দিকে চাপো তো।
হ্যাঁ
কারণ একবারে পুরো
হ্যাঁ
খুব সুন্দর কাকিমা, আমার আলতাটা এত ফ্যাকাশে, চোদ্দ বার নিয়ে নিয়ে দেখো দেখো।
ঠিক আছে। পা কিন্তু মোটা।
টুকটুকে লাল,
আর তোমারটা দেখো কাকিমা,
এটা পিঙ্ক পিঙ্ক টাইপের লাগছে।
মনে হচ্ছে চম্পা কোম্পানি, মনে হচ্ছে চম্পা কোম্পানি।
আর এটা কি সুন্দর লাল। ও তুমি বলেনি।
হুম।
আমাদের ভিডিও এখানেই শেষ, আমাদের ব্লগটাও আমরা এখানেই শেষ করছি। এক পায়ে আলতা পরানোর সিনটা নাই ওখানে দেখানো হয়েছে, বাট এক পায়ে আলতা পরে তো আর আমি থাকতে পারবো না, তারপর পরেরটা আমিই পরি। শুভ, হ্যাঁ হ্যাঁ সেই অনেক খাটনি হয়ে গেছে এক পা পরিয়েই।
আর দু পায়ে আমি পড়াতে পারবো না, নিজে পড়বো।
যাই হোক, পুরো গানটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখার জন্য আরিয়োশি সিনথিয়াতে যেতে হবে। আর আমাদের শুক্রবার এগারোটায় গানটা আসছে। আর শুভ কি বলবে এই বিষয়ে?
তোমরা জানোই ওর গান ফ্যান্টাস্টিক হয়। ওর সাথে আমি এর আগে অনেকবার কাজ করেছি, আশা আশা করছি আরো কাজ করব।
অনেকগুলো কাজ হয়েছে এর আগে।
তো এবারে তোমার এবারে থিমটা একটু অন্যরকম টাইপের আমরা রাখতে চেষ্টা করেছি।
একদমই, হ্যাঁ চেয়েছি, চেষ্টা করেছে এখন।
এবার দেখি কতটা ভালো হচ্ছে, সেটা তোমরা কমেন্টে জানিও কিন্তু একদম, যে তোমাদের কেমন লাগছে থিমটা, গল্পটা।
আর তোমরা পুরো জানিও অবশ্যই, একদম একদম। হুম আর এখানে বেশিরভাগ ক্রেডিটটাই আমি শুভকে দেব, মানে আহ শুভ আর কি পুরো ব্যাপারটাকে কি কি হবে না হবে সেই গল্পটাকে পুরোটা সাজিয়েছে, এবং আমরা দুজন মিলে আর কি ডিসকাস ডিসকাস করে যে এরকম।
দুজন মিলেই গেছি, বিজুও আছে, বিজুও অনেক টপিকস বলেছে যে কেমন কি করা যায়।
বিজু অনেকগুলো সিন বলেছে, আমার আমার মেজো কাকা অনেকগুলো সিন বলে দিয়েছে, একটা একটা সিন ওখানে বলে দিয়েছে এটা করতে পারো।
হবে
আর একটা সিন আমরা অ্যাড করতে গেছিলাম গোয়াল ঘরে, বাট সেটা হয়নি ওর দ্বারা। হুম হ্যাঁ, ও ভয়ে চলে এসছে।
গরুটা বাবা দরকার নেই।
তো অনেকের আইডিয়াতেই ব্যাপারটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি, একটা সুন্দর একটা স্টোরি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি। Thank you so much, love you all.
বাবা।
আমি উপর থেকে নেমে এসেছি, তো আশীর্বাদ করে দিই আমার মেয়েদের।
ওই দেখো,
বল কি বলছিস, তোর মনস্কামনা পূর্ণ হোক।
ওটা যা তোমার
তোরা আমাকে মিস করছিলি তাই আসলাম। চলো।
এটার আশীর্বাদ করার দরকার। দাঁড়া একটু আশীর্বাদ কর, দাঁড়া দাঁড়া, ওই দেখ না কি যেন শম্পা শম্পা শম্পা
কি রে অপর্ণা, ম্যাডাম শম্পা, আমি নেবো না। এই শম্পা বল, আমি এসেছি, তোর সব মনস্কামনা পূর্ণ হোক, ঠিক আছে? তোর তোর ছেলে মেয়ে নিয়ে তুই সুখে সংসার কর, হ্যাঁ, এটা সবার কথা মাথায় রেখে আশেপাশে সবাইকে দেখবি, ঠিক আছে? আর আয়ুষকে আয়ুষীকে অনেক অনেক খাবার কিনে দিবি, হ্যাঁ, বা রান্না করে
না আদর করে দেবার, ভালোবাসবি, খাবার খাওয়াবি।
এই না তোমার পয়সা।
খাওয়াবি, পয়সা না, ওরা খাবার এনে দিবি, খাবার খাওয়াবি, ঠিক আছে?
আসে এখনো খাইনি সকাল থেকে কিছু।
হ্যাঁ, কিছু খাওনি তো?
না।
না এখনো খাইনি, তুই একটু রান্না রান্না করে খা, খাবার এনে দে।
তাহলে আমি আমি দোকানে যাচ্ছি।